স্বামী মারা গেলে স্ত্রীর জন্য কতদিন ঈদ্দত পালন করা জরুরি? স্বামী মৃত্যুর পর স্ত্রীর জন্য স্বামীর বাড়িতে, অর্থাৎ স্বামীর জীবদ্দশায় সে যেখানে বসবাস করত সেই জায়গায় চার মাস দশ দিন ঈদ্দত পালন করা জরুরি। চার মাস দশ দিন শেষ হওয়ার আগে শরীয়ত সম্মত ওজর ছাড়া তার জন্য সেখান থেকে বাবার বাড়ি বা অন্যত্র স্থানান্তর হওয়া জায়েজ নাই। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। অর্থ, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে এবং স্ত্রী রেখে যায় তাদের সেই স্ত্রীগণ নিজেদেরকে চার মাস দশ দিন প্রতীক্ষায় রাখবে। আয়াতের ব্যাখ্যায় ইমাম তাবারানি বলেন, বিধবাগণ ইদ্দতের চার মাস দশ দিন অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ আবদ্ধ হওয়া, সুগন্ধি ব্যবহার, সাজসজ্জা গ্রহণ এবং স্বামীর জীবদ্দশায় যেখানে বসবাস করত সেখান থেকে স্থানান্তর হওয়া থেকে বিরত থাকবে। হাদিস শরীফে এসেছে, ফুরাইয়া বিনতে মালিক রদিয়াল্লাহু তাআলা এর স্বামী মৃত্যুবরণ করার পর তিনি নবীজির কাছে তার বাবার বাড়ি চলে যাওয়ার অনুমতি চাইলেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বললেন, ঈদ্দত চার মাস দশ দিন পূর্ণ না হওয়া পর্যন্ত তুমি তোমার গৃহেই, অর্থাৎ স্বামীর থাকা অবস্থায় যেখানে বসবাস করতে সেখানে অবস্থান করো। জামে তিরমিজি হাদিস নাম্বার এক হাজার দুইশো চার। উল্লেখ্য, ইদ্দতের এ সময়সীমা স্বামীর মৃত্যুর সময় স্ত্রী গর্ভবতী না থাকার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু স্বামী মৃত্যুর সময় স্ত্রী গর্ভবতী হলে তার ইদ্দতের সময় সময়সীমা সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত। আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা তালাক চার নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াউলাতুল আহমালি আজালাহুন্না আইয়াদানা হামলাহুন্না। আর যারা গর্ভবতী তাদের ইদ্দতের মেয়াদকাল হলো সন্তান প্রসব করা পর্যন্ত। এজন্য যাদের স্বামী মারা যাবে তাদেরকে স্বামী বাঁচা থাকা অবস্থায় যেই জায়গায় বসবাস করত ওই জায়গায় স্বামী মারা গেলে চার মাস দশ দিন অবশ্যই সেখানে থাকতে হবে। আর যদি স্বামী মারা যাওয়ার সময় স্ত্রী গর্ভবতী হয় তাহলে তাকে অবশ্যই সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তাকে সেখানে অবস্থান করতে হবে।